কি নিয়ে আসছেন ভাই, একদম স্বর্ণের কালারের মতো ভাই।
জি অবশ্যই এরকম আপডেট আপডেট কালেকশন পাইবেন আমাদের দোকানে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এটা সালোয়ারটা আর ওড়নাটা থাকবে বিশাল বড় নামাজি ওড়না। দেখেন ওড়নাটা দেখেন বিশাল বড়, ফুল ওড়না জুড়ে সিকোয়েন্সের কাজ করা।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, পুরা ওড়নায় কিন্তু সিকোয়েন্স থাকবে। দেখেন কি সুন্দর, কি সুন্দর ভাই, কালেকশন দেখলে পুরো মাথা নষ্ট হয়ে যাবে ভাই, পুরাই আরি কাজ করা।
জি, আর গলা স্টোন ওয়ার্ক, আর সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং।
আচ্ছা,
আর ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে খুব সুন্দর একটা, ওড়নাটা খুব সুন্দর হবে, ওড়না নামাজি ওড়না হবে।
একদম পাঁচ হাত। আচ্ছা ভাই, এখন তো সিকোয়েন্স ভাইরাল ভাই,
জি সিকোয়েন্স ভাইরাল, এই যে ভাইরাল সিকোয়েন্স নিয়ে আসছি, দেখেন কালেকশন দেখেন, একদম ভাইরাল সিকোয়েন্স।
একদম ভাইরাল ভাই। কি সুন্দর ভাই, একদম গ্লেজ দিতেছে ভাই, স্বর্ণের মতো।
জি ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর একটা কালেকশন, সিকোয়েন্সের কাজ করা, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ব্ল্যাক কালার ম্যাচিং, আর ওড়নাটা থাকবে খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, আপনার ব্ল্যাকের মধ্যে পিঙ্ক কালার, গোলাপি কালার।
আচ্ছা,
এই যে দেখেন ওড়নাটা দেখেন।
এই যে দেখেন ভাই, কি সুন্দর ভাই। গাইস আমরা আছি হালাল কালেকশনে, আর আমাদের সাথে রয়েছেন আমিনুল ইসলাম ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই শুরুতেই তো আজকে পাঁচ পিসের ধামাকা দিয়ে দিলেন।
জি জি শুরুতেই পাঁচ পিসের ধামাকা দিয়ে দিলাম,
আচ্ছা, পাঁচ পিস কত টাকায় দিবেন?
পাঁচ পিস থ্রি পিস দিচ্ছি অনলি তেরোশো পঞ্চাশ টাকায়।
তেরোশো পঞ্চাশ টাকায়।
জি
এই পাঁচ পিস কাস্টমারের কাছে কত টাকায় বিক্রি করা যাবে ভাই?
পাঁচ পিস যেমন আপনার খুচরা বিক্রি করলে পাঁচ পিস আঠারোশো টাকা বিক্রি করতে পারবো, চোখ বন্ধ করে আঠারোশো টাকা বিক্রি করতে পারবো।
মানে একদম চোখ বন্ধ করে।
আমরা দিচ্ছি তেরোশো পঞ্চাশ টাকায়, মানে দুইশো সত্তর টাকা পিস পড়তেছে।
জি
জামাগুলো খুলে দেখাবো, আরো ধামাকা অফার রাখছি।
হ্যাঁ ভাই।
এখানে হিউজ পরিমাণে কালার ডিজাইন আছে, কুরবানি ঈদকে কেন্দ্র করে ঈদ কালেকশন জামা আছে।
আচ্ছা,
সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন, তাহলে হয়তো বা আপনি ভালো কিছু কালেকশন পাবেন আর অফারগুলো মিস করবেন না। যদি আমাদের শোরুমটা হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা, গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, আট নয় একানব্বই এবং ছিয়ানব্বই নাম্বার দোকান।
কিভাবে আপনাদের শোরুমে আসা যাবে?
আমাদের চারটা শোরুম আছে। যারা সরাসরি শপে আসবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। আর যারা না আসতে পারেন সেক্ষেত্রে আপনার আপনাদেরকে জন্য কুরিয়ারের সুব্যবস্থা রাখছি, যেমন পাঁচশো দশ টাকা অ্যাডভান্সে বাংলাদেশের চৌষট্টি জেলা আমরা মাল পাঠিয়ে দিতে পারি।
আচ্ছা জি, ফার্স্ট কোনটা থেকে শুরু করবো বলেন?
ফার্স্ট এজেন্ট যেটা নাকি দুইশো সত্তর টাকা পিস, এটা থেকে শুরু করলাম। এই যে এটা হচ্ছে আপনার আফসানা লং এর মধ্যে দুইশো সত্তর টাকা।
আচ্ছা, আফসানা লং।
এই যে দেখেন
এই যে দেখেন আফসানা লং ভাই, কালারটা কি ভাই একদম।
সূর্যমুখী ফুলের মধ্যে খুব সুন্দর একটা কালেকশন, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ কন্ট্রাস্ট।
আচ্ছা ওকে,
আর এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে খুব সুন্দর একটা ওড়না সূর্যমুখী ফুলের মধ্যে। এই যে দেখেন
এই যে দেখেন ভাই, পুরাই সূর্যমুখী ফুল ভাই, এত সুন্দর কালেকশন।
যে, আর এটার মধ্যে কালার থাকবে, এই যে কালারগুলো দেখা দেয়, যার যেই কালার পছন্দ ওই কালার স্ক্রিনশট নেন, ওই কালারটি আমরা দেওয়ার চেষ্টা করব, যাদের যে কালার লাগবে।
এই যে দেখেন কালার। দাম কত পড়বে ভাই?
অনলি দুইশো সত্তর টাকা পিস।
অনলি দুশো সত্তর।
জি, তারপর এই যে আরেকটা কালেকশন নিয়ে আসছি, এটা হচ্ছে আপনার মিশুরি কালেকশন।
আচ্ছা, কি মিশরীয়
মিশুরি, এটা হচ্ছে আপনার ফুল বডিতে আরি কাজ করা, দেখেন কালেকশন দেখেন ভাই।
ভাই, কালেকশন দেখলে পুরো মাথা নষ্ট হয়ে যাবে ভাই, পুরাই আরি কাজ করা।
জি, আর গলা স্টোন ওয়ার্ক, আর সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং।
আচ্ছা,
আর ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে খুব সুন্দর একটা, ওড়নাটা খুব সুন্দর হবে, ওড়না নামাজি ওড়না হবে।
একদম পাঁচ হাত। আচ্ছা, নামাজি ওড়না হবে। আচ্ছা ওকে,
জি, এটা হচ্ছে ওড়নাটা, আর কালার থাকবে চারটা। আর এটা রেট পড়বো আপনার চারশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি চারশো টাকা দিয়ে দিছি, অনলি চারশো টাকা দিচ্ছি ভাই মিশুরি থ্রি পিস।
চারশো পঞ্চাশ, অনলি চারশো টাকায়। এই যে দেখেন মিশরীয়। আচ্ছা ওকে,
তারপরে কালেকশন নিয়ে আসলাম ডিজিটাল প্রিন্টের উপর আরি কাজ করা।
আচ্ছা, ডিজিটাল প্রিন্ট।
জি, ডিজিটাল প্রিন্টের উপর আরি কাজ করা, দেখেন কালেকশন দেখেন,
ভাই ভাই এই কালেকশন তো এর আগে কখনো দেখি নাই ভাই, এই প্রথম দেখলাম ভাই।
খুব আনকমন কালেকশন নিয়ে আসছে হালাল কালেকশনে।
এটার দাম কত ভাই?
এটার দাম পড়বে আপনার সাতশো পঞ্চাশ, একশো টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
অনলি ছয়শো পঞ্চাশ।
ওড়নাটা দেখেন,
ভাই ওড়না কি কি ভাই, ওড়না দিয়ে আরেকটা জামা বানানো যাবে, এত বড় ওড়না।
জি অবশ্যই ওড়না জুড়ে কাজ করা, ফুল ওড়নায় কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা একশো টাকা ডিসকাউন্ট চলতেছে।
কত দাম ভাই এটার?
এটার রেট হচ্ছে সাতশো পঞ্চাশ, একশো টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিছি, অনলি ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিছি।
অনলি ছয়শো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, এরপরে?
এই যে দেখেন, এটা ভাইরাল ড্রেস ভাই, একদম ভাইরাল ড্রেস, জমজম কটনের ভাইরাল ড্রেস, জমজম কটনের ভাইরাল ড্রেস।
আচ্ছা, জমজম কটন।
জামাটা খুলে দেখা দিব। আর সালোয়ার কাপড় থাকবে পাক্কা আড়াই গজ, সালোয়ার কাপড় থাকবে পাক্কা আড়াই গজ।
আচ্ছা, পাক্কা আড়াই গজ।
দেখেন জমজম কটনের ভাইরাল ড্রেস।
আচ্ছা আচ্ছা, ওকে, খুব সুন্দর দেখতে। আচ্ছা, ওকে,
এটা হচ্ছে জামাটা, আর সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়নাটা থাকবে খুব সফট ওড়না। দেখেন এক মুঠো নিতে পারি, এক মুঠো পকেটে নিয়ে ঘুরতে পারবো, কোনো সমস্যা নাই।
একদম পকেটে নিয়ে ঘোরা যাবে।
আর দেখেন ওড়নাটা বিশাল বড় ওড়না হবে।
আচ্ছা, এই যে দেখেন ভাই, কত বড় ওড়না, বিশাল বড় ভাই।
এই যে দেখেন ভাই ওড়নাটা দেখেন, একদম নামাজি ওড়না। আর এই জমজম কটনের রেট হচ্ছে নয়শো টাকা, একশো টাকা করে ডিসকাউন্ট দিয়ে অনলি আটশো টাকা দিয়েছি, আটশো টাকা।
নয়শো। অনলি কত? আটশো।
এই যে কালার দেখেন, এই যে ভাই এখানে হিউজ পরিমাণে কালার, এই যে এদিক দিয়েও দেখেন কালারের অভাব নাই, অসংখ্য কালার ডিজাইন আছে।
অনলি আটশো। এই যে দেখেন।
যার যেরকম কালার ডিজাইন পছন্দ শুধু স্ক্রিনশট নেন, ছবি পাঠান, অবশ্যই আমরা ওই মালগুলো দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, শুধুমাত্র হালাল কালেকশনে।
জি আরেকটা কালেকশন দেখেন, এটা হচ্ছে আপনার রাঙ্গুলির মধ্যে, রাঙ্গুলি।
আচ্ছা, এরপরে রাঙ্গলি।
এই যে দেখেন আপডেট ডিজাইন, শামুক ডিজাইনের মধ্যে রাঙ্গুলি থ্রি পিস দেখেন
ও ভাই কি নিয়ে আসছেন ভাই, এইটা তো এর আগে দেখি নাই ভাই, পুরা শামুক ডিজাইন ভাই।
ভাই, এরকম জি শামুক ডিজাইন, সমুদ্রের শামুক নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখেন স্যালাডটা হবে কন্ট্রাস্ট, আর ওড়নাটা থাকবে খুব সুন্দর একটা নামাজি ওড়না।
আচ্ছা,
এই যে দেখেন ওড়নাটা দেখেন ভাই,
কি সুন্দর ভাই, কি সুন্দর, অনেক সুন্দর।
খুব সুন্দর একটা ওড়না। আর এটা রেট পড়বে আপনার সাতশো বিশ, এটার মধ্যে সত্তর টাকা ডিসকাউন্ট দিয়া অনলি ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ টাকা, একদম নতুন ডিজাইন।
কত? একদম নতুন ডিজাইন, লেটেস্ট কালেকশন,
তারপর আরেকটা কালেকশন দেখেন, এটা হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ করা থ্রি পিস, সিকোয়েন্স কাজ করা থ্রি পিস, আপডেট কালেকশন, জামা প্লাস ওড়না সহ সিকোয়েন্সের কাজ করা দেখেন।
সিকোয়েন্স। আচ্ছা ভাই কি নিয়ে আসছেন ভাই, একদম স্বর্ণের কালারের মতো ভাই।
জি অবশ্যই এরকম আপডেট আপডেট কালেকশন পাইবেন আমাদের দোকানে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এটা সালোয়ারটা, আর ওড়নাটা থাকবে বিশাল বড় নামাজি ওড়না। দেখেন ওড়নাটা দেখেন বিশাল বড়, ফুল ওড়না জুড়ে সিকোয়েন্সের কাজ করা।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, পুরা ওড়নায় কিন্তু সিকোয়েন্স থাকবে। দেখেন কি সুন্দর, কি সুন্দর।
আর এটার মধ্যে কালার থাকবে দুইটা। আর এটা রেট পড়বে আপনার এক হাজার পঞ্চাশ, একশো টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি নয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি, নয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, নয়শো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা
তারপরে এই যে আরেকটা কালেকশন, এটা হচ্ছে আপনার ব্লক প্রিন্টের মধ্যে, এগুলি কালো হইব না উঠবো না।
আচ্ছা আচ্ছা,
যে ব্লকটা করা আছে এই ব্লক প্রিন্টের মধ্যে কালো হবে না উঠবো না, গ্যারান্টি।
ও ভাই এটা কি ভাই, আপুরা দেখার সাথে সাথে কিন্তু এই থ্রি পিস নিয়ে নেবেন ভাই।
দেখেন কাজগুলা দেখেন, একদম নিখুঁত সুতার পিটানো কাজ করা, আর নিচেও খুব সুন্দর গর্জিয়াস কাজ করা আছে।
কাজগুলো দেখেন ভাই, থ্রি পিস দেখলেই ভাই মনটা ভরে যায় ভাই, এত সুন্দর, এত সুন্দর।
জি অবশ্যই। আর সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, সালোয়ার আপনার কোনো অবজেকশন আসবে না, কাপড়ের কোয়ালিটি ভালো হবে।
আচ্ছা ওকে,
আর ওড়নাটা হবে নামাজি ওড়না, দেখেন ওড়নাটা দেখেন ভাই,
ওয়াও, কি সুন্দর ভাই, কি সুন্দর দেখেন ভাই।
এটা হচ্ছে ওড়নাটা। জি এটা রেট পড়বে আপনার নয়শো টাকা।
এটার রেট কত পড়বে? নয়শো।
জি নয়শো টাকা পড়বে। এই যে কালার দেখেন, কালার আছে অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে, নয়শো টাকা অনলি।
কালার দেখেন। আচ্ছা ওকে,
তারপর আরেকটা কালেকশন নিয়ে আসছে, এটা হচ্ছে আপনার বিন সাইজের ভাইরাল ড্রেস।
আচ্ছা
বিন সাইজের মধ্যে ওড়নায় কাটওয়ার্কের কাজ করা, জামায়ও কাজ করা, ওড়নায়ও কাটওয়ার্কের কাজ করা।
ওকে,
দেখেন কালেকশন দেখেন,
কি সুন্দর ভাই, কি সুন্দর দেখেন, আপনার মন ভরে যাওয়ার মতো ডিজাইন দেখেন।
এটা হচ্ছে জি অবশ্যই এটা জামাটা সালোয়ারটা সম্পূর্ণ ম্যাচিং, আর ফুল ওড়না জুড়ে কাজ করা থাকবে, আর প্লাস ওড়নার দুনো পাশে কাটওয়ার্কের কাজ করা থাকবে।
আচ্ছা ওকে, কি সুন্দর দেখেন, কি সুন্দর, মানে আপুরা আসলে দেখলে ক্রাশ খাবেন।
এটা হচ্ছে ওড়নাটা। এটা রেট পড়বো আপনার নয়শো পঞ্চাশ, এটার মধ্যে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি নয়শো টাকায় দিয়ে দিচ্ছি, অনলি নয়শো টাকায় দিয়ে দিচ্ছি।
অনলি নয়শো টাকায়।
আর কালার থাকবে চারটা, এই যে দেখেন কালারগুলো দেখেন, চারটা কালার, তিনটা কালার আর একটা কালার খুলছি, চারটা কালার, অনলি নয়শো পঞ্চাশ।
আচ্ছা এই যে দেখেন চারটা কালার, অনলি নয়শো পঞ্চাশ।
জি আরেকটা এই যে ঈদ কালেকশন, কুরবানিদের কালেকশন নিয়ে আসছি।
আচ্ছা কুরবানিদের কালেকশন নিয়ে আসছেন
জি এই যে দেখেন কালেকশন, এটা হচ্ছে আপডেট কালেকশন।
ভাই, এটা কি নিয়ে আসছেন ভাই?
এই যে দেখেন ভাই কুরবানিদের কালেকশন,
ওরে ভাই যা সুন্দর দেখেন, কি আপুরা দেখলে ভাই রাতের ঘুম হারাম করে ফেলবে ভাই।
খুব গর্জিয়াস কাজ করা। জি অবশ্যই এটা হচ্ছে জামাটা, আর ওড়না সহ কাজ করা থাকবে, ওড়নায় থাকবে কাজ।
আচ্ছা
এই যে দেখেন শুধু কাজ আর কাজ।
মানে কাজ আর কাজ ভাই, কি বলবো, কাজ আর কাজ, দেখেন কত কাজ।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়না সহ কাজ করা।
ও ওড়নাটা ভাই পুরা মাখন ভাই, অনেক সুন্দর, অনেক সুন্দর।
জি আর এটা রেট, এটা হোলসেল রেটে পেয়ে যাবেন অনলি তেরোশো পঞ্চাশ টাকায়, অনলি তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল রেট।
অনলি তেরোশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা
কালার থাকবে চারটা, যার যেই কালার পছন্দ নিতে পারবেন, কোনো সমস্যা নেই, যেই কালার পছন্দ নিতে পারবেন।
দেখেন
তারপরে জি আমাদের এখানে হাজার হাজার কালেকশন আছে, সব কালেকশন তো আর দেখানো সম্ভব না, তাই না ভাইয়া?
অনেক সুন্দর কালার। না ভাই।
তার জন্য আমরা সামথিং কিছু কালেকশন দেখাইছি। আর এটা হচ্ছে ভিডিওর লাস্ট কালেকশন, তো এটা অফার প্রাইসে থাকবে। আর এটা রেটটা বলবো না, রেটটা হাইট রাখবো। আর যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সেক্ষেত্রে আমরা রেটটা বলে দিব।
আচ্ছা একটা খুলে দেখাবেন?
জি ভাইয়া, জি জি খুলে দেখাবো।
খুলে দেখান একটা। আচ্ছা
এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান ফোর পিস, জর্জেটের মধ্যে ইন্ডিয়ান ফোর পিস।
ফোর পিস।
এই যে দেখেন কালেকশন দেখেন,
এই যে দেখেন একদম পার্টি ড্রেস ভাই,
পার্টি ড্রেস। এটা হচ্ছে জামাটা ফুল গর্জিয়াস কাজ করা, হাতায়ও কাজ করা আছে।
কত সুন্দর ভাই, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটা হচ্ছে হাতের কাপড়ের অংশ, আর এটার ফুল ওড়না জুড়ে কাজ করা থাকবে।
এই যে হাতার কাজ, ওকে। ওড়না দেখলে তো আপুরা আসলে কি বলবো ক্রাশ খেয়ে যাবেন এখনই।
জি অবশ্যই, এই যে দেখেন ওড়নাটা দেখেন।
কি সুন্দর ভাই।
আর এগুলি খুচরা প্রাইস হচ্ছে আপনার উনত্রিশশো, আঠাইশশো, ছাব্বিশশো টাকা। আমরা হোলসেল রেটে দিয়ে দিব।
আচ্ছা
যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। রেটটা হাইট রাখলাম, রেটটা বললাম না, অবশ্যই ভিডিও বা কল দিলে আমরা অবশ্যই রেটটা জানাই দিব।
আচ্ছা ভাই, কুরিয়ারে কিভাবে নেওয়া যাবে?
কুরিয়ারে যেমন আপনার কথার কথা আপনি দশ ডিজাইন দশ কালার দশ পিস মাল নিলেন, সেক্ষেত্রে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন।
হ্যাঁ
ওই বিল থেকে আপনার পাঁচশো টাকা মাইনাস হইব, বাকি টাকা মাল হাতে পাইয়া ওইখানে টাকা দিবেন। আর কমেন্টের নাম্বারে কখনো যোগাযোগ করবেন না, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করে নেবেন, তাহলে আপনার প্রতারণার মধ্যে পড়বেন না।
জি ভাই, ধন্যবাদ ভাইকে। সো যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করবেন অবশ্যই আমি বলবো হালাল কালেকশনের সাথে যোগাযোগ করবেন।
ভাইরা কিন্তু সবসময় লেটেস্ট কালেকশনগুলো নিয়ে আসে, আর বিক্রি না হলে তো মাল ফেরত দিবেন,
জি অবশ্যই, জি অবশ্যই, শুরুতে বলছি আবার লাস্টে বলে দিতেছি, বিক্রিত মাল চেঞ্জ আছে, যেমন আপনার ছিঁড়া ফাটা না চললে এক চেঞ্জ, রং কালার গ্যারান্টি, রং গেলে বানানো যাম পর্যন্ত ফেরত।
আর রংকশ গ্যারান্টি। আচ্ছা, ধন্যবাদ। আর আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন এবং বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।